নমস্কার বন্ধুরা, daily life with Monika channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। তা আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে কিছু রান্নাবান্না করিনি জানো তো, তা আজকে ফ্যানে ভাত খাচ্ছি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি দিয়ে ফ্যানে ভাত খাচ্ছি। তা দুপুরবেলায় ইচ্ছা করলো না রান্না করতে। আর কালকে কারের বোয়াল মাছ ছিল, ওই তোমাদের আঙ্কেলকে দিয়ে দিয়েছি। আর আমরা এই সেদ্ধ ভাত খাচ্ছি। মাংস আছে কিন্তু নাতনি খাবে কিনা জানি না। তা ডিম সেদ্ধ বসা করে দিয়েছি। তা এই এখন ফ্যানে ভাত খাচ্ছে দেখো, এই দেখো আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ফ্যানে ফ্যানে ভাত। এই যে ডিম সেদ্ধ। তা আমি বলি না আমার খুব ভালো লাগে ফ্যানে ভাত খেতে। ফ্যানটা গালিয়ে রেখে দিয়েছিলাম, তা সেই ফ্যানের ভাতটাই খাচ্ছি। ফ্যানে ভাত খেতে তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে বলো আমাকে।
হুম, ভালো লাগে।
আমি তো ভীষণ ভালো খাই।
ঠাকুরপুর কখন যাবে বলেছিলি তো?
ফোন করব, করে জিজ্ঞেস করব যে ডাক্তারবাবু আপনি কি ওটা দিয়েছেন? যদি বলে হ্যাঁ দেওয়া আছে, তাহলে
কখন খুলবে দোকান? কখন দিয়ে সোমবার কখন হবে? কালকে সোমবার।
হ্যাঁ বাবা,
ওই তো তন্ময় নিয়ে আসো।
বলেছো কেমন আছে?
না না বল, তন্ময়ের সাথে তো কথা বলতে হবে। এক একদিন হয় না রান্না বান্না করতে ইচ্ছা করে না, আজকেও ইচ্ছা করলো না কিছু রান্না করতে, কিন্তু সেদ্ধ ভাত করে নি।
আরে বলতুম বাবা যাচ্ছিলে কেন? খাওয়া হয়ে গেছে তোমার? খাওয়া হয়ে গেছে? এখন ঘুমাবে? বেড়াতে যাবে? আমার সঙ্গে যাবে? আমার সঙ্গে বেড়াতে যাবে? তাহলে কালকে স্নান করবি, হ্যাঁ, ভালো করে সাবান টাবান দিয়ে একদম স্নান করবি, পরশুদিনকে সকালবেলা চলে যাবে। হ্যাঁ যাবে তো? হুম। তুমি ভাবছো ও
হুম হুম আমার চাটা দেখে বুঝতেই পারছো আমি কতটা ভালো খাই রান্না ভাত।
হুম।
আর এই দেখো, এইটা রেখে দিয়েছি আমার বাচ্চাটার জন্য, এখানে বসে আছে বাচ্চাটা, একটু ডিম খেতে ভালোবাসে। চলো আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আবার পরের পর্বে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।